শোন,
আর যাবে? হুম, বলে আমি এখানে গন্ধ পেয়েছি, আমি তো আর যাব না, যাব না, যাব না, আমি তো আর যাব না গো। উলি বাবালি, উলি বাবালি। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেবো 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 তো দেবো।
কত দেখা।
মিষ্টিটা কি তুই খাবি? মিষ্টিটা কি তুমি খাবে? একটা একটা হ্যান্ড হ্যান্ডশেক করো তাহলে। Good boy. আর other hand, other hand, other hand দাও দাও দাও, other hand. Good boy, very good boy.
খাওয়ার সময় অনেক
এই তো দেখো দেখো কত কিছু, শুধু খাবে বলে গুড বয়ের মতো আবার দিয়ে দিচ্ছি। এই হ্যান্ড, এই হ্যান্ডটা দাও, গুড বয়। দুটো হ্যান্ড দিয়ে দিয়েছে, দেখো গুড বয় হয়ে গেছে। আচ্ছা দেবো দেবো, গুড বয় হয়েছো তাহলে এবার দেবো।
এদিকে
আচ্ছা দাও তো মিষ্টিটা দাও।
না, আবার হ্যান্ডশেক কেমন দিবে
হ্যান্ডশেক,
তোদের করবে না।
হ্যান্ডশেক, বাবারে, হ্যান্ডশেক।
এটা কি করেছিস? তোমার তোমার বউটাকে কি নেবে না? নেবে না? ওটা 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 পুরনো হয়ে গেছে, আর নেবে না, আর নেবে না। আচ্ছা আচ্ছা দেবো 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 দেবো, আমি নিয়ে আসি নিয়ে আসি, ছাড়ো ছাড়ো, নিয়ে আসি নিয়ে আসি। উড়ি বাবারি, আচ্ছা ছিঁড়ে দিচ্ছি, ছাড় নিয়ে আসি।
ছাড়লে ছাড়লে
কি হবে তুই যে শুধু ছিঁড়ু।
হুম মানুষের মতো বসে থাকে।
ওরে বাবা উঠে পড়তিছে। লাভ দেয় কে? কে খাবে এটা? উড়ি বাবারি, উড়ি বাবারি। মিষ্টি খাওয়ার রাজা। আচ্ছা একটু একটু করে খাও, একটু একটু করে। তোরা একটু খেতে পারবি না, ওই জন্য সে সুগার ফ্রি ছানার মিষ্টিগুলো হয় নিয়ে আসবো না। হুম, মিষ্টি তোকে খেতে নেই, গায়ের চুলগুলো সব উঠে যাবে, ন্যাড়া হয়ে যাবি, বুঝতে পারবি, ন্যাড়া মুন্ডি হয়ে যাবি, ন্যাড়া মুন্ডি, ন্যাড়া মুন্ডু হয়ে যাবি। কুটুস, ও কুটুস, হায় কে পড়ে গেল? বউটা পড়ে গেল, বউটা তো পড়ে গেল পেছনে, তোমার পেছনে বউটা তো পড়ে গেল, পেছনে পেছনে। আর খাবে, আর খাবি? আর একটু দাও তো, আর একটু দাও তো, দাও না ছোটো মিষ্টিটা, আর একটু দাও, সাদাটা।
না।
আচ্ছা দেবো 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 দেবো। ও ও তো অনেকদিন মিষ্টি খায়নি, একটু খাও বলো, না হলে আমার তো সুগার ফলস হয়ে যাবে বলো। একটু আধটু সুগার না খেলে তো কি করে হবে, সুগার ফলস হয়ে যাবে।
হ্যালো,
কিরম করে তাকিয়েছে দেখো।
হুম,
আর দেখতে পাচ্ছিস না আমার সুগার হয়েছে? হুম, দিচ্ছে দেখো।
দাও।
ওই আমি অল্প করে খাবো।
না না না,
উলি বাবালি, উলি বাবালি, উলি বাবালি, উলি বাবালি।
টক দাদি
পুরোটা নিয়ে নিয়েছিস বদমাইশ পাজি।
কেন তোকে তোকে কে বললো কি?
আর খেতে হবে না, তুমি একটা মিষ্টি পুরোটা খেয়েছো না, আর খেও না, আর খেতে নেই, আর খেতে নেই, বেশি খেতে নেই।
তুই কেন বুঝলি? তোর ডিউটি আছে।
পুরোটা মিষ্টি খেয়েছিস, আর না, আর নয়,
হাসপাতালে ভর্তি করতে বল।
আর নয়, আর নয়, আর খেতে হবে না, আর খেতে হবে না বাবু। বেশি খেলে চুলগুলো ন্যাড়া ন্যাড়া হয়ে যাবে, ন্যাড়া ন্যাড়া হয়ে যাবে বেশি খেলে চুলগুলো।
আর নেই, আর নেই,
এই দেখো লেজু নাড়তিছে, লেজু লেজু।
হুম হুম
নেই আর।
হ্যান্ডশেক হ্যান্ডশেক
হাট, হ্যান্ড দাও, হ্যান্ড দাও।
হ্যান্ডশেক হ্যান্ডশেক।
বলে তোকে হ্যান্ড শেক করবো, তোকে মুখ শেক করবো।
মোবাইলে একটা ভিডিও দেখছি, একটা লোকের পা পুরা নোংরা, একটা এর এরুর মতো একটা কুকুরকে বলে হ্যান্ডশেক, সে হ্যান্ডশেক করতে।
কুটুস কুটুস। আর খেতে হবে না, আর খেতে হবে না, আর খেতে হবে না, আর খেতে হবে না।